প্রকৃতির টান। কবি মোহাম্মদ মোমেন মিয়া। যেখানে পাহাড়, নদী, ঝর্ণা থাকে মিলে মিশে, সেখানে শুনি গাইছে গান পাখি তার শেষে। সবুজ শ্যামলিমা, ঘন ঘাস আছে সবে জুড়ে, বারংবার মন চায় সেখানে আসি গিয়ে ঘুরে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখো কি যে সুন্দর দৃশ্য, দিগন্ত জুড়ে নজরে দেখি নিখিল এই বিশ্ব। নিঃশ্বাসে প্রশ্বাসে পাই খুঁজে পরম এক শান্তি, সবুজের গন্ধে ঝর্ণার শব্দে মুছে যায় ক্লান্তি। নদীর জলের ছুটে আসা ঢেউ আছড়ে পড়ে তটে, আরও লাগে ভালো গোধূলি সূর্য গেলে পটে।